ওই যে আর
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। আছেন ভাই ভালো?
দেশ ও দেশের বাইরে
হইতেছে কাস্টমার দেখাইতেছে।
প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি ইয়ার বাচ্চু। আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি। আমরা এখন আছি কুমিল্লা রাজাপাড়া চৌমুহনী দিয়ে যে ধনেশ্বর রোড রাস্তাটা ঢুকছে, যে ধনেশ্বর রোডে আছি আমরা এখন। তো ধনেশ্বর রোডে এসে আসলে কিছু জায়গা আছে ভিডিও দেওয়ার বাকি আছে, যার কারণে আজকে এই রাস্তাটায় আসলাম। তো সাথেই থাকুন।
করছেন
না, রানিং চলতেছে।
স্টপ করছেন নি?
জায়গা কোনটা আপনি বলেন, সমস্যা নেই।
এই 12 ফুট রোড দিয়া 2 ঘন্টা মসজিদের বাদ দিয়া বাদ দিয়ে পুরোটা মসজিদের বাদ দিয়া।
12 ফুট রাস্তা দিয়ে 12 ফুট রাস্তা দিয়ে নামেন নামেন নামেন, একটু সমস্যা নেই, নামেন।
হ্যাঁ, মসজিদ
এই 12 ফিট রাস্তা দিয়ে খোলেন।
রাতিরে বহুত রেখে লাভ হলো কিতে?
এই হলো 12 ফিট রাস্তা। এটা আরেকবার দিয়েছিলাম, তখন বাউন্ডারিটি পুরো হয় নাই আর কি। মসজিদটা তো এখানে হইব না
হ্যাঁ, মসজিদ।
দর্শক, এখানে একটা মসজিদ হইব। যদিও আমি এক বছর আগে এটা ভিডিও দিছিলাম। মাথাটা ধরেন না আমি একটু, যেই তাপ লাগে, আরে বাবা রে বাবা। তো এটাই পুরোটা না,
হ্যাঁ, মাটিতে রোড আছে 8 ফুট।
মাঝখান দিয়ে আবার 8 ফিটের রাস্তা ঢুকবে, এক সাইড দিয়ে ঢুকবে না মাঝখান দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, মাঝখান দিয়ে, মাঝখান দিয়ে ওই কালার কি সিবি আছে,
কিন্তু বাউন্ডারি এখনো ভেঙে পড়ে। আচ্ছা মাঝখান দিয়ে, আচ্ছা ঠিক আছে, মাঝখান দিয়ে 8 ফুট ঢুকে তারপরে প্লট হবে।
এই মাঝখান দিয়ে রোড 8 ফুট, দুই পাশে জায়গা দুই নিতে পারে, 2 ঘন্টা 2.5 ঘন্টা 3 ঘন্টা।
2 ঘন্টা 2.5 ঘন্টা যতটুকুই নিতে চান নেওয়া যাবে। তো মোজাইটা পড়ছে কি ভাই?
রাজা
রাজাপাড়া মৌজাই পড়ছে। তাহলে বুঝতেই পারেন আসলে রাজাপাড়া থেকে বেশি একটা দূরে নয়, কাছাকাছি আছে মোটামুটি ধনেশ্বর রোড। তো দর্শক, ঘন্টা 15 লক্ষ। রাস্তার জন্য তো কিছু জায়গা কাটা না, 2 ফুট রাস্তার থেকে 2 ফুট করে রাস্তা থেকে কেটে নেবে।
2 ফুট কাটা আছে,
তো ঘন্টা 15 লক্ষ। তারপরে কথা বলার সুযোগ থাকবে, যখন ফাইনালি একটু বসবেন তখন একটু কথা বলার সুযোগ থাকবে। যদি এই প্রাইজে কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। সেই সাথে আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারাই কথা বলতে আগ্রহী পোষণ করেন, সন্ধ্যার পরে রাত্র 1টা পর্যন্ত সময় দিয়ে থাকি, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। রাত্র 1টা পর্যন্ত কথা বলতে পারবেন, কোনো সমস্যা নেই।
মেন রোড দিয়ে দেন,
হ্যাঁ দেখাচ্ছি, কোনো সমস্যা নেই। চারিদিকটা আরেকটু দেখিয়ে দিই।
মেন রোড
এই যে মেইন রোড, মেইন রোডের পাশেই কিন্তু আবার মেইন রোড থেকে 12 ফিটের রাস্তা, 12 ফিট নিচে নামেন আপনি একটু।
একটা বল পরে।
এই যে 12 ফিটের রাস্তা কিন্তু ক্লিয়ারলি 12 ফিটের রাস্তা ঢুকে গেছে।
হ্যাঁ, তো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজে আছেন, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, কুমিল্লা শহরের চারিদিকে কিন্তু আমাদের ভিডিও আছে। তো যার যার চয়েস মতো আপনারা ইউটিউবে ঢুকলে চেয়ে নিতে পারবেন, বেছে নিতে পারবেন। রেডি বাড়ি হতে শুরু করে টিন শেড বাড়ি সব কিছুই আছে।
বহু দূর থেকে বাড়ি।
ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।